তাহলে কি সফলতা পেল গাজামুখী সেই জাহাজগুলো, যারা ইসরায়েলের রক্তচক্ষু ফাঁকি দিয়ে নিরীহ ফিলিস্তিনিদের প্রাণ বাঁচাতে এগিয়ে চলছিল গাজা উপত্যকার দিকে? ইসরায়েলের আগ্রাসনে মানবিক সংকটের মুখোমুখি হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি, যাদের জন্য টনকে খাদ্যপণ্য, সুপেয় পানি ও চিকিৎসা সামগ্রী নিয়ে দিয়েছে বিশ্বের বিভিন্ন দেশের প্রায় ৫ শতাধিক ব্যক্তি। যদিও এরই মধ্যে বেশ কিছু জাহাজকে আটক করার দাবি করেছে নেতানিয়াহুর আগ্রাসী সামরিক বাহিনী। তাদের ভাগ্যে আসলে কি জুটতে চলেছে? গত কয়েকদিন ধরেই আলোচনায় রয়েছে গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আগ্রাসনের মুখে মানবতার বার্তা বহনকারী জাহাজগুলোর যাত্রীরা এরই মধ্যে বিশ্ববাসীর প্রশংসা কুড়িয়েছে। ৪০টিরও বেশি বেসামরিক জাহাজে বিশ্বের বিভিন্ন দেশের সংসদ সদস্য, আইনজীবী ও মানবাধিকার কর্মীসহ ৫০০ জন ব্যক্তি ছুটে চলেছেন গাজার দিকে। কিন্তু বিধিবাম সুমুদ ফ্লোটিলার পথের কাঁটা হয়ে দাঁড়ালো ইসরায়েলের সেই আগ্রাসী বাহিনী, যাদেরকে পেছন থেকে অর্থ ও সমরাস্ত্র দিয়ে সহায়তা করছে মার্কিন প্রশাসন। এরই মধ্যে জানা গেছে, গাজামুখী সেই জাহাজগুলোর বেশিরভাগকেই আটক করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। ২ অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। একটি ছাড়া প্রায় ৪৩টি জাহাজই এখন নেতানিয়াহুর বাহিনীর দখলে, এমনটি জানিয়ে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গ্লোবাল ফ্লোটিলার জাহাজগুলো গাজা উপত্যকায় প্রবেশে সফলতা পায়নি। জাহাজের সকল যাত্রীরা নিরাপদ ও সুস্থ আছেন। তারা নিরাপদে ইসরায়েলে যাচ্ছেন, সেখান থেকেই তাদেরকে ইউরোপে পাঠানো হবে। তবে বাকি একটি জাহাজ প্রসঙ্গে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যদি ওই জাহাজটি গাজায় প্রবেশের আবারও চেষ্টা করে, তাহলে আন্তর্জাতিক আইন অনুযায়ী সেটিকে আটক করা হবে। এদিকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক জাহাজগুলোর যাত্রীদের কারাগারে পাঠানো হবে জানিয়ে ইসরায়েলি আন্তর্জাতিক আইন সংক্রান্ত প্যারিসের সায়েন্সেস পো বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ ওমর শার্টস বলেন, জাহাজগুলোর যাত্রীদের ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অবস্থিত কেটজিওর কারাগারে রাখা হতে পারে, কারণ এই মুহূর্তে এত মানুষকে একসাথে ফেরত পাঠানো সম্ভব নয়। এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। অন্যদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অফিসিয়াল ওয়েবসাইটের ট্র্যাকিং সিস্টেমে এখনও মাইকেনো নামের সেই জাহাজটিকে গাজা উপত্যকার দিকে ত্রাণ নিয়ে এগিয়ে যেতে দেখা যাচ্ছে। জাহাজটি বর্তমানে গাজা থেকে কয়েক নটিক্যাল মাইল দূরে রয়েছে।